শুভ মহালয়ার আগমনী বার্তা সঙ্গে নিয়েই উপস্থিত হয়েছেন সৃষ্টির দেবতা বিশ্বকর্মা। ঘরে ঘরে আজ ভক্তি ও আস্থার আবহ। সাধারণ উপায়ে নিজের সামর্থ্য অনুযায়ী নির্মল হৃদয়ে বিশ্বকর্মা পুজো করলে জীবনে আসে সমৃদ্ধি ও সাফল্য। আজকের এই বিশেষ দিনে আমরা পুজো করছি বিশ্বকর্মা ঠাকুরকে, সৃষ্টি, স্থাপত্য ও কারিগরের দেবতা। হিন্দু ধর্মগ্রন্থে বলা হয়েছে, স্বয়ংভূ ব্রহ্মা তাকে সৃষ্টি করেছিলেন বিশ্বজগৎ গড়ার জন্য। দেবলোকের সব মন্দির, স্বর্গীয় রথ, এমনকি কৃষ্ণের দ্বারকা নগরও বিশ্বকর্মা শিল্পকর্মের মহিমা বহন করে। তাই তাকে দিব্য কারিগরও বলা হয়। আজকের ভিডিওতে আপনাদের সহজভাবে বোঝাবো কিভাবে বাড়িতেই সরল আচার অনুষ্ঠানের মাধ্যমে বিশ্বকর্মা পুজো করা যায়, কোন উপকরণ প্রয়োজন, পুজোর ধাপ কিভাবে পালন করতে হয়, সব কিছু আপনাদের সামনে তুলে ধরব, যাতে প্রত্যেক ভক্ত ঘরে বসেই ভক্তি সহকারে এই পুজো সম্পন্ন করতে পারে। তাহলে চলুন সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাচ্ছি। সবার প্রথমে আমি পুজোর সামগ্রীগুলিকে একটি থালায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবারে চন্দন পাটায় গঙ্গার জল দিয়ে তাতে চন্দন ঘষে একটি ফুলের সাহায্যে সেই চন্দন পুজোর সমস্ত সামগ্রীতে ছড়িয়ে আমি গঙ্গার জল আর চন্দনের দ্বারা পুজোর সমস্ত সামগ্রীগুলিকে শুদ্ধিকরণ করে নেব। পুজোর সামগ্রী শুদ্ধিকরণ করা হয়ে গেলে এবারে নিজেকে আচমন করে নেব। তার জন্য হাতে গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে আমি আচমনটি সেরে নেব। আজকের পুজোটি আমি যেখানে সম্পূর্ণ করব সেই জায়গাটি আমি ভালো করে মুছে সেখানে একটি জলচৌকি পেতে তার উপর সাদা কাপড় বিছিয়ে আমি বাবা বিশ্বকর্মার বসার আসনটিকে তৈরি করে নিয়েছি। এরপরে আমি সেখানে গঙ্গার জল ও ফুলের পাপড়ি দিয়ে বাবা বিশ্বকর্মার বসার আসনটি শুদ্ধিকরণ করে নিয়ে আমি বাবা বিশ্বকর্মার চিত্রপটটিকে বসিয়ে দেব। আজকে আমি আপনাদেরকে চিত্রপটে কিভাবে বাড়িতে আপনারা বাবা বিশ্বকর্মার পুজো সম্পন্ন করতে পারেন সেই পদ্ধতি আজকে আমি দেখাবো।
পুজোর শুরুতেই আগে ভগবানের পঞ্চামৃত অভিষেক করে নিতে হয়। তো এখন আমি বাবা বিশ্বকর্মার পঞ্চামৃত অভিষেক করাবো। তবে তার আগে আমি বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে একটি তেলের প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে নিচ্ছি। এখানে আমি তেলের প্রদীপ জ্বালিয়েছি, তোমরা এই বিশেষ দিনে ঘিয়ের প্রদীপ বা তিলের তেলের প্রদীপও জ্বালাতে পারো। মনে করা হয় ঘিয়ের প্রদীপ জ্বালানো যে কোনো বিশেষ দিনে খুবই শুভ হয়। তো এখানে আমি প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে সবার প্রথমে আমি বাবা বিশ্বকর্মাকে সেই প্রদীপ আর ধূপকাঠি দিয়ে আরতি করে নেব। তারপরে আমি বাবার পঞ্চামৃত অভিষেক শুরু করব। যেহেতু আজকের পুজোটি আমি চিত্রপটে করছি, তাই সরাসরি পঞ্চামৃত অভিষেক আমি করতে পারবো না। তাই পঞ্চামৃত অভিষেক করার জন্য চিত্রপটের সামনে একটি পাত্র রেখে তাতে অষ্টগন্ধা চন্দনের সাহায্যে ওং চিহ্ন এঁকে এবং তাতে কিছুটি ফুলের পাপড়ি দিয়ে আমি ভগবানের স্নানপাত্রটি প্রস্তুত করে নিচ্ছি। এরপরে আগে থেকেই আমি একটি পাত্রে দুধ, দই, ঘি, মধু ও শর্করা দিয়ে পঞ্চামৃত বানিয়ে রেখেছি। সেই পঞ্চামৃতটি একটি শঙ্খের মধ্যে নিয়ে তাতে একটি ফুল দিয়ে আমি বাবা বিশ্বকর্মার সামনে ডান দিক থেকে বাঁ দিকে তিনবার করে ঘুরিয়ে আমি বাবার অভিষেক সম্পন্ন করব। এখানে আমি ভিডিওতে খুব ভালোভাবেই দেখিয়ে দিয়েছি কিভাবে তোমরা চিত্রপটে পঞ্চামৃত অভিষেক করতে পারবে। তো তোমরা এই পদ্ধতি অবলম্বন করে তোমরা চিত্রপটে ভগবানের পঞ্চামৃত অভিষেক সম্পন্ন করতে পারো। পঞ্চামৃত অভিষেকের পর এবারে সুগন্ধি জল দ্বারা অভিষেক করাবো। তার জন্য একটি পাত্রে পরিষ্কার বিশুদ্ধ জল নিয়ে তাতে গঙ্গার জল, অগ্রু ও কর্পূর এবং ফুলের পাপড়ি দিয়ে সুগন্ধি জল প্রস্তুত করে ঠিক একই রকমভাবে, অর্থাৎ যেমন করে আমি শঙ্খের দ্বারা পঞ্চামৃত অভিষেক করিয়েছি, ঠিক সেই রকমভাবে আমি ডান দিক থেকে বাঁ দিকে তিনবার, পাঁচবার অথবা সাতবার ঘুরিয়ে আমি বাবা বিশ্বকর্মার সুগন্ধি জল দ্বারা অভিষেকও সম্পন্ন করব। পঞ্চামৃত ও সুগন্ধি জলের দ্বারা অভিষেক সম্পন্ন হলে এবার ফুলের পাপড়ির দ্বারাও আমি বাবার অভিষেক করিয়ে নিচ্ছি। এরপরে স্নানপাত্রটিকে আমি সরিয়ে রেখে একটি পরিষ্কার কাপড় নিয়েছি, তাতে আমি গোলাপ জল ও অগ্রু দিয়ে সেই সুগন্ধি মিশ্রিত কাপড়টি দিয়ে বাবা বিশ্বকর্মা চিত্রপটটিকে আলতো হাতে খুব ভালো করে পরিষ্কার করে নেব।
এরপরে বাবা বিশ্বকর্মাকে আমি অষ্টগন্ধা চন্দনের তিলক পরিয়ে দেব। তোমরা এখানে অষ্টগন্ধা চন্দনের পরিবর্তে শ্বেত চন্দনও ব্যবহার করতে পারো। এরপরে বস্ত্রস্বরূপ আমি একটি মৌলি সুতো নিবেদন করে দিচ্ছি। মৌলি সুতোতে আমি আতর লাগিয়ে নিয়েছি। এরপরে আমি বাবা বিশ্বকর্মাকে একটি পৈতে নিবেদন করে দেব। যে কোনো শুভ কাজ বা পুজো শুরুর আগে গণেশজির পুজো করতে হয়, তাই এখানে আমি বাবা বিশ্বকর্মার ডান দিকে একটি পান পাতা রেখে তাতে কিছুটি আতপ চাল দিয়ে এরপরে একটি সুপারিকে মৌলি সুতো দ্বারা ভালো করে পেঁচিয়ে নিয়ে আমি সেটি পান পাতার ওপর রেখে শ্রী গণেশের স্বরূপ দিয়েছি। এরপরে তাতে আমি একটি পৈতেও নিবেদন করে দিয়েছি। আর এরপরে এখন আমি চন্দন সহযোগে একটি মালা আমি বাবা বিশ্বকর্মাকে নিবেদন করে দিলাম। এরপরে হাতে চন্দন সহযোগে ফুল ও বেলপাতা নিয়ে ওং গণ গণেশায় নমঃ এই মন্ত্র বলে আমি গণেশজির উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করে দিলাম। এরপরে একটি পদ্মফুল নিয়ে সেটি চন্দন সহযোগে এতে গন্ধপুষ্পে বিশ্বকর্মাণের নম এই মন্ত্র বলে বাবা বিশ্বকর্মার চরণে পুষ্প নিবেদন করে দেব। এরপরে আবারও হাতে চন্দন সহযোগে ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে গজবাহনায় নম এই মন্ত্র বলে আমি বাবার বাহনের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপরে জল ভর্তি জলশঙ্খ নিয়ে সেটি আমি বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। বাবা বিশ্বকর্মা যেহেতু যন্ত্রের কারিগর, তাই বিশ্বকর্মা পুজোর দিন তোমাদের বাড়িতে যে সমস্ত যন্ত্রপাতিগুলি থাকবে সেই যন্ত্রপাতিগুলি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবে এবং সেই সমস্ত যন্ত্রপাতি বাবা বিশ্বকর্মার সামনে দেবে এবং সেগুলি গঙ্গার জলের দ্বারা শুদ্ধিকরণ করে চন্দনের তিলক ও সিঁদুরের তিলক দেবে এবং তাতে পুষ্প নিবেদন করবে এবং ধূপকাঠি ও প্রদীপ প্রজ্বলন করে সমস্ত যন্ত্র ও মেশিনে আরতি করে নেবে। এবারে আমি চন্দন সহযোগে হাতে ফুল ও বেলপাতা নিয়ে এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রী বিশ্বকর্মাণে নম এই মন্ত্র বলে আমি প্রথমবার বাবা বিশ্বকর্মার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আবারও হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়ে এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রী বিশ্বকর্মাণ্যে নম এই মন্ত্রটি বলে দ্বিতীয়বার বাবা বিশ্বকর্মার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আবারও হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়ে এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রী বিশ্বকর্মার নম এই মন্ত্রটি বলে তৃতীয়বার বাবা বিশ্বকর্মার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপরে হাত জোড় করে বাবা বিশ্বকর্মাকে আমি প্রণাম জানাবো। প্রণাম মন্ত্রটি হলো ওম দেব শিল্পিন মহাভাগ দেবানান কার্য সাধক বিশ্বকর্মণ্য মস্তভ্যং সর্বাভীষ্ট ফলপ্রদ। এই মন্ত্র বলে আমি বাবা বিশ্বকর্মার চরণে প্রণাম জানিয়ে নেব।
এরপরে হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়ে এতে গন্ধপুষ্পে যন্ত্র দ্বিজনায় নম এই মন্ত্রটি বলে বাবা বিশ্বকর্মার সামনে যে যন্ত্রপাতিগুলি নিবেদন করেছি তাতে আমি অর্ঘ্য নিবেদন করে দেব। আর এরপরে আমি বাবাকে ভোগ নিবেদন করব। এখানে আমি যৎসামান্য ভোগের যে আয়োজন করেছি সেই ভোগ আমি বাবাকে নিবেদন করে দিচ্ছি, আর তার সাথে দিচ্ছি পান করার জন্য এক গ্লাস জল। তবে তোমরা এই দিন নিজেদের পছন্দ মতন ভোগ বাবা বিশ্বকর্মাকে নিবেদন করতে পারো, অর্থাৎ 5 রকমের ফল, 5 রকমের মিষ্টি, লুচি, সুজি, তরকারি, খিচুড়ি, অন্ন, ভোগ, পায়েস, তোমরা পছন্দ মতন ভোগ বাবাকে নিবেদন করতে পারো। আর এরপরে আমি হাত জোড় করে বাবাকে আমার প্রণাম জানিয়ে বাবার কাছে নিবেদন করব যাতে তিনি আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করে নেন। আর এরপরে ধূপ, প্রদীপ, পঞ্চপ্রদীপের দ্বারা আরতি করে আমি আমার পুজো সম্পন্ন করব। বিশ্বকর্মা ঠাকুর আমাদের শিক্ষা দেন পরিশ্রম, নিষ্ঠা আর সৃজনশীলতাই জীবনে আসল পথ। আমরা যদি আন্তরিক ভক্তি দিয়ে তার পুজো করি তবে জীবনে আসবে সমৃদ্ধি, কর্মক্ষেত্রে সাফল্য আর মনে শান্তি। আজকের এই পুজো আমাদের শুধু ভক্তির পথেই নয়, কর্মের পথে এগিয়ে যেতে অনুপ্রাণিত করুক। আমরা যেন প্রত্যেক কাজের মধ্যে বিশ্বকর্মার আশীর্বাদ অনুভব করতে পারি। আপনাদের সবার জীবনে বিশ্বকর্মা ঠাকুরের কৃপা বর্ষিত হোক, সংসার ভরে উঠুক আনন্দ আর প্রতিটি ঘর আলোকিত হোক ভক্তি আর বিশ্বাসের আলোয়।